তোর হাতের কাজ শেষ করার পর্যন্ত কি আমার বোন বসে থাকবো?
শোনেন খালামণি, এতক্ষণ ধরে আপনার কথা শুনতেছি, বুঝছেন? আপনি আমার মুরব্বী দেখে আপনারা কিছু বলতেছি না। আপনি এতই যদি ভালো হইতেন তাহলে স্বামীর ঘর করতে পারতেন, তাহলে ওই সংসার ভাঙ্গা এখন আমাদের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগতেন না।
তুমি কি নাস্তা বানাবে না সেটা বলো।
আমি নাস্তা বানাবো না, আপনারা এতক্ষণ ভদ্র ভাষায় বলছি না? হ্যাঁ, আমি কি বাসার বান্দি দোষী না আপনার বান্দি? হ্যাঁ, যে আপনি যা বলবেন ওইটাই আমার করতে হবে। যার নিজের নাস্তা নিজে বানায় খান।
কই যাইব? তোর ব্যবহার তো খারাপ কেন?
কি অবস্থা, সময়ও পাই না আর গুছাইতেও পারি না।
বৌমা শুনো, ছেলে বিদেশ দেখা এত যা জিনিস কিন না, টাকা আটকে রাখো না, টাকা কাজে লাগাইও আর হিসাব করে চলিও।
আর কিছু বলবেন খালামণি?
আর কিছু বলবো মানে, আমি যে কথা বলি তোমার কানে যায় না?
কেন যাবে না, আপনার খালা, আপনার কথা কানে তো যাইতেই হবে।
টাকা পয়সা খরচ করতে একটু হিসাব করে খরচ করিও।
খালামণি, সংসারটা আমার, স্বামীটাও আমার, তাই না? তো আমার স্বামী আমাকে কি দিবে না না দিবে সেটা আপনার না দেখলেও চলবে।
শোনো, আমি কিন্তু তোমার ভালোর জন্য বলতেছি।
আমার ভালো নিম্নে আপনার দেখতে হবে না, আমার ভালো দেখার জন্য আমার হাজবেন্ড আছে, আমার শাশুড়ি আছে। আপনার নিজের ভালোটা নিজে দেখেন, আমি কিছু বলতে চাই না।
আমার বাইক তো বিদেশ থেকে টাকা পাঠাই মোসো মোসো করে ভাঙ্গো, আমার তো মনে হয় বাপের বাড়িতেও দাও চুপি চুপি।
খালামণি, মুখ সামলায় কথা বলেন, এতক্ষণ ধরে আপনার কথা শুনতেছি, যান এখান থেকে আপনি।
উচিত কথা বললে গায়ে লাগে,
আপনারা কি কেউ ডাকছে উচিত কথা বলার জন্য? খালামণি, আপনি আপনার কাজ করেন, আমার আমার কাজ করতে দেন, যান।
তাই নাকি?
হ্যাঁ
তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছো মিম, আমি কিন্তু তোমার খালা শাশুড়ি হই।
খালামণি, আপনি আপনার নিজের চরখায় তেল দেন, আমারটা আপনার না দেখলেও চলবে।
মিম সুন্দর করে কথা বলবো, নাহলে থাপ্পাই আগালে দাঁত ফলাই দিব একদম।
শোনেন খালামণি, এতক্ষণ ধরে আপনার কথা শুনতেছি, বুঝছেন? আপনি আমার মুরব্বী দেখে আপনারা কিছু বলতেছি না। আপনি এতই যদি ভালো হইতেন তাহলে স্বামীর ঘর করতে পারতেন, তাহলে ওই সংসার ভাঙ্গা এখন আমাদের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগতেন না, বুঝেন নাই? কিছু বলতে চাই না, ভালো আছি, ভালো থাকতে দেন। সম্মান দিতেছি, সম্মান নিতে শিখেন, আর যদি সম্মান না নিতে শিখেন না তাহলে আপনাকে সম্মান আর দেওয়া হবে না। যান এখান থেকে।
তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারলা মিম?
আপনার সাথে কিছুই করি নাই, এখন যদি আপনি এখান থেকে না যান না আপনাকে আরো অপমান করব। যান।
আমি কিন্তু তোমাদের এখানে বলে রাখলাম।
প্রতিদিনই তো দেখতেছেন, এখন আর একটু বসে দেখা যান, আর কি দেখবেন? শ্বশুর বাড়ি রেখে আমাদের বাড়িতে এসে উঠে লইছেন আমাদের সংসারটা ধ্বংস করার লাইগা, আর আমার শাশুড়িরে কুবুদ্ধি দিয়া আমার কাছে খারাপ বানান, যত সব।
আফা, এ আপা,
কি হয়েছে, চিল্লাস কেন?
কি হয় না সেটা বল তুই।
কি হয়েছে কবি তো?
তোর ছেলের পরে বললাম যে টাকাটা একটু হিসাব করে খরচ করিও, মোসর মোসর করে টাকাটা বাইঙ্গো না। আমি ওরে ভালো লাগে বলছি, আর ও আমার এতগুলো কথা শুনাইছে,
কি শুনেছে তোরে?
আমারে শুনাইছে আমি নাকি সংসার করতে পারি না, আমি এই বাড়িতে এসে বসে থাকি, তোর কানে আমি কুবুদ্ধি দিতেছি, এগুলো আমাকে শুনাইতেছে। আমি তোর বাড়িতে আর থাকবো না, আমি যাবো গা।
রাগ করিস না, এইগুলো তোরে বলছে ও?
হ্যাঁ,
ফকিন্নির জির কত বড় সাহস, আমার বোন এইগুলো বলে? হ্যাঁ ভালো কথা কইছে না, কানে লাগে না। কই ফকিন্নির জি কই?
সামনে বসে রয়েছে।
তুই আর কিছু কস নাই তো?
আমি কি বলবো, আমি তোর বাড়িতে থাকবো না, আমি চলে যাবো।
না যাইস না, তুই ভালো কথাই তো কইছস। ও কি লাগে তোর এই কথাগুলো কইছ রে জিগা মায়?
আমি ওরে বললাম যে ছেলেটা টাকা তো বিদেশ থেকে টাকা পাঠায়, তুমি একটু হিসাব করে খরচ করিও।
তুই তো ভালো কথাই কইছস, ফকিন্নির জি মুড়ে মুড়ে টাকা ভাঙে না। তুই কান্দিস না বোন, রুমে যা, আমি দেখতাছি ওরে। ওর একদিন আর আমার যে কয়দিন লাগে।
আচ্ছা ঠিক আছে। বোমা, এ বোমা, তিনটা রুম যাওয়া দিতে কি এত সময় লাগে?
জি খালামণি।
হ্যাঁ, আর সকাল কয়টা বাজে? 10টা বাজে। নাস্তা কই? আমার অনেক ক্ষুধা লাগছে, আমার নাস্তা দাও।
আসলে হয়েছে কি খালামণি, সকালবেলা ওইটা ওই যে ওয়াশরুমে অনেকগুলো কাপড় চোপড় ছিল তো, আপনার, আম্মার, আব্বার, আমার, মানে ওইগুলো ধুইতে ধুইতে একটু লেট হয়ে গেছে। আপনি এক কাজ করেন, আজকে দিনটা আপনি একটু নাস্তা আছে, রুটি আছে, একটু গরম দিয়ে খান, কলা আছে, দুধ আছে ফ্রিজে, একটু গরম করে খান, আমি হাতের কাজটা শেষ করি। হ্যাঁ
আমি খাবো রুটি, তাও আবার গরম করে। তুমি জানো না আমি রুটি খাই না?
খালামণি, আজকে একটা দিনেরই তো ব্যাপার, আজকে একটা দিন ম্যানেজ করে নেন, আমি কালকে থেকে বানাই দেবো।
তুমি খুব ভালো করেই জানো আমি যে সকালবেলা ভাত খাই, তুমি ভাত রান্না করলে না কেন?
ওই যে কাজে ব্যস্ত ছিলাম তো এই জন্য।
এখন যাবা ভাত রান্না করবো তুমি।
আর একটু পরে তো দুপুরের খাবার চড়াবো,
তাই কি আমি দুপুর পর্যন্ত কি উপাস থাকবো?
ওই রুটি কলা খান।
আমি বলছি না আমি রুটি খাই না।
খালামণি তাহলে আপনি এক কাজ করেন, আপনি আপনার রুমে যেয়ে বসে থাকেন, আমি হাতের কাজটা শেষ করে আপনার নাস্তা বানাই দিতেছি।
কোনো কাজ শেষ করা লাগবে না, এক্ষুনি এই মুহূর্তে তুমি নাস্তা বানাবা, যাও।
আপনি ভদ্র ভাষার মানুষ না, বুঝছেন? ভদ্র কথা আপনি বুঝেন না। আপনার নিজের নাস্তা নিজে বানায় খান, যায় যান।
তুমি কি নাস্তা বানাবে না সেটা বলো।
আমি নাস্তা বানাবো না। আপনারা এতক্ষণ ভদ্র ভাষায় বলছি না? হ্যাঁ, আমি কি এই বাসার বান্দি দোষী না আপনার বান্দি? হ্যাঁ, যে আপনি যা বলবেন ওইটাই আমার করতে হবে। যান, নিজের নাস্তা নিজে বানায় খান।
আমি এখন কিন্তু আপা ডাক দিব।
কি করবেন? হ্যাঁ, পারেনি তো ওই একটা জিনিস, কিছু একটা হইলেই আমার দ্বারা যাই বানাই সারা এখন আর আমারে বোকা শুনান। আর কি পারেন আপনি? নিজের সংসারটা খাইয়েছেন, এখন আমার সংসারটা বাংলায় গিয়ে উঠে পড়ে রাখছেন।
দাও
দেখেন খালামণি, আপনার খালা শাশুড়ি খালা শাশুড়ির মতো থাকবেন, অতিরিক্ত যদি করেন না তাহলে আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য হবো।
দাও, তোমার দেখাচ্ছি। আপা, এই আপা কই গেলি?
কি হয়েছে, চিল্লাস কেন?
ছিলাম না, এখন বেলা কয়টা বাজে? 10টা বাজে, এখন পর্যন্ত আমি উপাস। তোর পোলার বউ আমারে বলতেছে আমি নাকি নাস্তা বানিয়ে খেতাম।
কি
না আসলে আম্মা হয়েছে কি, ওই সকালবেলা আপনি তো দেখলেন কতগুলো কাপড় চোপড় ধুইলাম, মানে বলছি কি খালামণির যে রুটি আছে কলা আছে, রুটিটা একটু গরম দিয়ে খাইতে।
তুমি জানো না আমার বোন রুটি খায় না, ও সকালবেলা ভাত খায়। তুমি কাপড় চোপড় ধোয়ার আগে ভাত রান্না করলে না কেন?
না আমি বলছি তো খালামণির যে তাহলে আমি হাতের কাজটা শেষ করে তারা ভাত রান্না করে দিই।
তোর হাতের কাজ শেষ করা পর্যন্ত কি আমার বোন বসে থাকবো? হ্যাঁ, তুই মুখে মুখে তর্ক করস কেন? আমার বাড়িতে থাকস, আমার তা খাস, তুই আমার মুখে মুখে তর্ক করস, আমার বোনের সাথে ঝগড়া করস। হ্যাঁ, তোর কিছু বলার লাগবে না, তোর এই বাসায় থাকাই লাগবে না।
আম্মা আমি তো কিছুই বলি নাই। আম্মা কথাটা শুনেন, আম্মা শোনেন না, আম্মা
তোর কথা শোনাই লাগতো না। তোর আম্মার গোষ্ঠী কি লাগে কিন্নির জি তোরে
আম্মা কথাটা তো শোনেন।
খুশি হইছিস না বোন? আর বের করে দিছি।
হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি, তোর পোলার বউটা একেবারে বেয়াদব, ওরা দেখলে আমার গা জ্বলে।
বেয়াদব, চরম মাপের বেয়াদব। আমি তো বিয়ে করে আনতে চাই না, ওই পোলা দেখে পাগল হইছে দেখা। যা তুই ঘরে যাবি, নাস্তা বানিয়ে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
না খাইতে না খাইতে এখন শুকায় গেছিস গা। হারাম জাতি মনে হয় আবার আসছে, গাড় ধাক্কা দিয়ে বের করে দিছি, লজ্জা নাই শরম নাই।
আসসালামু আলাইকুম আপা,
আরে জামাই আসো আসো।
ভালো আছেন না?
হ্যাঁ, হঠাৎ কি মনে কইরা? চলো ভিতরে চলো, বসো জামাই। তো আমার বোনের নিতে আসছো?
না আপা, কিছু কথা বলার জন্য আসছিলাম।
আমার বোনের নিয়ে যাইবে না? আমার ফুলের মতো বোনটারে তোমরা ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিছো, ওর মতো কি বউ তুমি জীবনে পাইবা? তো কি কথা বলবো বলো?
এই যে আপা, আমার বউয়ের কোথায় যে আপনি আপনার পোলার বউটারে যে বের করে দিলেন, এই কাজটা কি ঠিক করছেন?
তুমি কেমনে জানলা?
দেখেন আপা, আপনাদের বাসার সব খবর কিন্তু আমি পাই। আপনার ওই বোন আমার বাসায় যা যা করছে ঠিক সেম কাজটাই আপনাদের বাসায় এসে করে।
কি বলো, আমার বোনের মতো বোন হয় না। আমি ওর ছোটবেলা থেকে চিনি না, ও একটু রাগী এটা আমি জানি, কিন্তু অতটা খারাপ না।
এমনি এমনি আপনাদের বাসায় আসছে? এই যে আমার বাসায় আমার বোনের সাথে মিশতে দেয় না আমাকে, আমার মায়ের সাথে মিশতে দেয় না, আমার বাবার সাথে মিশতে দেয় না, আমার ভাইয়ের সাথে মিশতে দেয় না, সে এগুলো পছন্দই করে না।
কি বলো এগুলা? কি?
আবার এর কথা ওর কাছে লাগায়, ওর কথা এর কাছে লাগায়, এই জন্য গ্যাঞ্জাম করে ঠিক আছে আমার সাথে ঝগড়া করে আপনাদের বাসায় চলে আসছে। আর আমি জানি যে কাজগুলো আমার বাসায় করছে না, সেম কাজগুলোই আপনার বাসায় এসে করে। এই যে আপনার পোলার বউটা একটা ভদ্র মেয়ে, কত সুন্দর সংসারটাকে গুছাইতেছে, আপনি কি করলেন? আপনার পোলার বউটারে বাইর করে দিলেন। কাজটা কি ঠিক করছেন?
এইটাই তো আমি ভাবি, ও আসার আগে আমি আর আমার ছেলের বউ কত মিল্লা ঝিলা থাকতাম, কোনো গ্যাঞ্জামি হইতো না। আর ও আসার পর প্রত্যেক দিন ওর সাথে আমার গ্যাঞ্জামি লাগে।
আমি আসতাম না এই বাসায়, আপনার ছেলে ফোন করে আমাকে রিকোয়েস্ট করছে আসার জন্য।
জুয়েল,
হ্যাঁ, সে বলছে খালু আমি তো জানি আমার খালা কীরকম, আমাদের বাসায় গেছে নিশ্চয়ই কোনো না কোনো প্যাচ লাগাবে। ঘটনা সত্যি।
কালকে শুনলাম যে এই ঘটনা, আপনি নাকি বাইর করে দিয়েছেন আপনার বউরে। আর একটা কথা, আপনার ছেলে বলছে আগামী মাস থেকে আপনার অ্যাকাউন্টে আর টাকা পাঠাবে না, তার বউর অ্যাকাউন্টে টাকা পাঠাবে।
হ্যাঁ, তাইলে এখন আমি কি করবো?
ওইটাই তো ভাবতেছিলাম, আপনি বৌমারে নিয়ে আসেন। আর একটা কাজ করেন, আপনার বোনরে ডাক দেন, ওরে নিয়ে যাই আমি।
সত্যি নিয়ে যাবা?
কি আর করব, আমার জন্য আপনার পরিবারটা নষ্ট হোক এটা তো আর আমি চাই না। যা যাইতেছে আমার উপর দিয়ে যাক।
তাসলিমা, এই তাসলিমা,
কি হয়েছে, ডাকছস কেন? আর তুমি এখানে কেন আসলে? এখানে তুমি তোমার না বলছি আমার বোনের বাসা আসবে না, আবার আইছে। যাও তুমি উঠে যাও।
কই যাইব? তোর ব্যবহার তো খারাপ কেন? তোর কত আমি ভালো জানতাম, তুই আমার সংসারে প্যাঁচ লাগাইছস। কি করো শ্বশুর বাড়ি? হ্যাঁ, এর কথা ওর কাছে বলছ, ওর কথা ওর কাছে বল কেন? হ্যাঁ, আর শ্বশুর শাশুড়ির কথা শুনিস না কেন? তোর ছোটবেলায় কিভাবে মানুষ করছি? আর তোর ননদের সাথে কিভাবে ব্যবহার করস? আর মানুষ জামাইয়ের সাথে কিভাবে ব্যবহার করে? হ্যাঁ, মাপচা পাও ধরে মাপচা।
আমি মাপ চাবো না, মা বাপকে নিয়ে তা দেখা করে, মা বাপের কাছে যা।
তা মা বাপ জন্ম দেয় মাল্লা করবো না বাপের করবো না, তোর লাগে করবো? হ্যাঁ,
আমি যাবো না ওর বাড়ি।
তুই যাস না যাস এই বাড়িতে থাকতে পারবি না। আমার বাসা থেকে বেরো। আমার বাড়ি থেকে আমার তা খাইয়া আমার ছেলের বোন নামে বদনাম করছে আমার কাছে। হ্যাঁ, তোরা খুব ভালো জানতাম, আজকের পর থেকে তোর চেহারা আমার সামনে আনবি না। বেরো, বের হ আমার বাসা থেকে। আমার ফুলের মতো বৌমারা তোর জন্য ভুল বুঝছি। জামাই, তোমার বউ নিয়ে তুমি যাও,
চলো।
আইসে এখানে ঢং দেখাতে।
তোরে কিন্তু আমি ঝাড়ু দিয়া দিবো। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, যাই বৌমারা নিয়ে আসি, যাই শয়তানের কথায় বউরে ভুল বুঝছি।